এই সোয়াদ, বাংলাদেশের অবস্থা যে এত খারাপ, সারা দেশে খালি বন্যা হয়ে যাচ্ছে। এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু একটি ত্রাণের ব্যবস্থা করেছে টিএসসিতে, দেখছো? হ্যাঁ,
এই যে এটা হইতেছে ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে ত্রাণ উঠানো হইতেছে।
আপনারা সবাই জানেন এখন বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেমন নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সব জায়গায় কিন্তু ভাই অনেক জায়গা পানির নিচে অলরেডি। আপনারা বিগত তিন চার দিন যাবৎ কিন্তু দেখতেছেন যে আসলে ভাই অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এখানে ওনারা মানে আমাদের ছাত্র ভাইরা তারা ত্রাণ সংগ্রহ করতেছে, কালকেও করছে, আজকেও করতেছে, এবং কালকে করবে কিনা জানি না, কিন্তু এখানে অনেক ত্রাণ আসতেছে।
অনেক ত্রাণ, মানুষ গাড়ি ট্রাক রিক্সা দিয়ে আইসা আইসা বিস্কিট যা যে যা পারতেছে পানি সবকিছুই দিতেছে।
এবং হুম তো আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমিও আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব সাহায্য করব এবং আপনাদেরকে এটা দেখানোর যে এখানে কত বড় পরিসরে মানে মানুষের জন্য কাজ করা হচ্ছে। ভাই সময় এখন এইটাই, মানুষের পাশে দাঁড়ানোর। ঠিক আছে সোহাদ, তুমি কিছু বলবা?
অলরেডি ওই যে পিছে একটা গাড়ি এসে পড়ছে, এই যে অলরেডি খাবার
একটু পর পর গাড়ি আসতেছে, বিভিন্ন ধরনের ত্রাণ, শুধু চাল, ডাল, তেল, লবণ, আটা, আরো কি কি জানি আমরা দেখলাম। হ্যাঁ,
অনেক কিছুই আছে, সাথে লাইফ জ্যাকেটও দেখছি আমি, কারণ এগুলো কিন্তু আসলে দরকার এখন, কারণ মানুষ আসলে দাঁড়াইতেই পারতেছে না ওই জায়গায়, এত পানি,
আর অনেক জায়গা প্লাবিত হয়ে গেছে ভাই। এখন আমাদের সময় হচ্ছে যে যেখান থেকে পারতেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ঠিক আছে? কারণ এখানে আমাদের সবার কিন্তু যাওয়া সম্ভব না, কিন্তু আমরা যার যার অবস্থান থেকে আমরা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেই তাহলে কিন্তু আমাদের ওইখানে যে ভাইরা আছে, যেই ভাইরা কষ্টে আছে, তারা কিন্তু একটু হলে উপকৃত হতে পারবে। এই কি অবস্থা?
এই তো ভালো।
আমাদের মন কত খারাপ, হ্যাঁ আজকে বাংলাদেশের অবস্থা।
আমাদের মন আসলেই খারাপ, তবে একটা জিনিস ভালো লাগতেছে যে টিএসসি এর স্টুডেন্টরা, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা এবং পুরো বাংলাদেশের স্টুডেন্টরা আসলে কি পরিমাণ, মানে ওরা
হুম
সবাই একত্র হয়ে গেছে আসলে,
আসলে, ওরা না কোনো নেতা না, ওরা হচ্ছে এক একটা ফেরেশতা। আমি বলবো এই সময়ে এক একটা ফেরেশতা ভাই। দেখছো তুমি কিভাবে ওরা কষ্ট করতেছে।
আমার কাছে কি মনে হয় জানেন, এখন সময় হচ্ছে এইটা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে যাওয়া, যে অস্তিত্বের প্রশ্নে আমরা এক।
এক হয়ে গেছে অলরেডি, এবার আমাদেরও হইতে হবে।
সনাতন ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ আজ সুন্নাতে কোটি কোটি টাকা ডোনেট করতেছে,
হুম
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই শুধুমাত্র হচ্ছে বন্যা।
যাক, আমরা এখানে দেখলাম প্রথমে এই যে এই সামনে দেখেন, এই জায়গায় হচ্ছে আপনার টাকা কালেকশন হচ্ছে এবং ভিতরে যারা ত্রাণ নিয়ে আসতেছে, ত্রাণ। আচ্ছা তুমি ভিতরে গেছিলে না, কি কি দেখলা ত্রাণ?
হ্যাঁ, সেখানে পানি, মানে যে যা পারছে, শুকনা খাবার, স্যানিটারি ন্যাপকিন, পানি, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, প্লাস হচ্ছে তোমার মানে খাবার, মানে যে যা পারছে ভাই।
আস-সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু ডোনেশন নিচ্ছে, তো আপনারা যদি
সো আপনারা যারা
যারা যারা কোথায় টাকা দিবেন, কিভাবে টাকা দিবেন এটা নিয়ে খুব বেশি চিন্তা করছেন, তারা চোখ বন্ধ করে পুরো নেট দুনিয়া যদি আপনারা ঘাটেন দেখবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে, চোখ বন্ধ করে পঞ্চাশ টাকা যদি পারেন পঞ্চাশ টাকাও হচ্ছে ডোনেট করে দিবেন।
চান, হুম হুম হুম
ওদেরকেও দিতে পারেন, আর আপনারা যদি ফিজিক্যালি দিতে চান তাহলে হচ্ছে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে এই কর্মসূচিটা পালন করতেছে, এখানে আসলে আপনারা যত টাকা ইচ্ছে দিতে পারবেন।
হ্যাঁ, আর ভাই টাকা কিন্তু আপনাদের যে লাখ লাখ টাকা দিয়ে দিতে হবে বিষয়টা কিন্তু এরকম না। আমাদের দেশে ষোলো আঠারো কোটি মানুষ, সবাই যদি দশ টাকাও দেয় তাহলে কয় টাকা হয়? হ্যাঁ, এটা হচ্ছে বিষয়।
বন্যা, বন্যার পানি উল্টা দিকে দৌড় দিব।
বন্যার পানি উল্টা দিকে দৌড় দিবে। এখন এই হচ্ছে অবস্থা।
এটা আপনাদেরকে আমি দেখাইতে আসলাম। এখানে অনেক মানুষ যে যার কাছ থেকে যতটুকু সম্ভব সেইভাবে ত্রাণ দেওয়ার চেষ্টা করতেছে, যে যার জায়গা থেকে সাহায্য করার চেষ্টা করতেছে এবং সময় এখন ভাই সামনে আগায় যাওয়ার, ঠিক আছে? আর কিছু বললাম না, পরবর্তীতে আপডেট জানানো হবে ইনশাল্লাহ। সবাই খালি একটাই রিকোয়েস্ট, কে কোন দল করেন কে কি করেন সব বাদ দিয়ে এখন আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাঙালি, সবাই আমরা এক হয়ে যাই। আল্লাহ হাফেজ।